নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাজমা আর ছোলা দিয়ে একটা নিরামিষ কারি রেসিপি। আপনারা কারিও বলতে পারেন, আবার সবজিও বলতে পারেন। চলুন সরাসরি রান্নাটা শুরু করা যাক। দেখুন, ছোলা ছোলা আর রাজমা তরকারি বানাতে আমি রাজমা ছোলাটা আমি ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। একটু কাজটা আমি এগিয়ে রেখেছি। দেখুন, এখানে ছোলাটা যতটা ভালো সেদ্ধ হয়েছে, রাজমাটাও কিন্তু আমার ততটা ভালো সেদ্ধ হয়েছে। আর এখানে ছোলা আর রাজমা কিন্তু একদম একই পরিমাণে আছে। দেখুন, একদম হাতে কিন্তু একটু চাপ দিলেই পুরো রাজমা ছোলা পুরো স্ম্যাশড হয়ে যাচ্ছে। চলুন এবার রান্নাটা শুরু করি। দেখুন, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় সাত আটটা মতো আমন্ড। তারপর আমি দিয়ে দিচ্ছি বাদাম। এখানে দু চামচ পরিমাণ বাদাম আছে। দেখুন, বাদাম আর আমন্ডটা কিন্তু আমি প্রথমে হালকা করে ভেজে নেব। দেখুন, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো নারকেল। শুকনো নারকেল পাতলা পাতলা করে কেটে ওই ছ সাতটা মতো দিয়ে দিলাম স্লাইস। আর আমি কিন্তু রাজমা ছোলার তরকারিটা একদম নিরামিষ বানাচ্ছি। আমি কিন্তু এখানে কোনোভাবে পেঁয়াজ রসুন ব্যবহার করব না। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন, আমন্ড, বাদাম আর নারকেলটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমার একটা মাঝারি সাইজের একটা ছোট সাইজের টমেটো আমি এখানে ব্যবহার করেছি। স্লাইস স্লাইস করে কেটে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। আর টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেজন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। দেখুন, নুন দিয়ে এবার টমেটোটাকেও আমি ভালো করে তেলে নেড়ে নেব। দেখুন, টমেটোটা যখন দেখবেন এইভাবে গলে আসছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। কুচি কুচি করে কেটে রেখেছি আদা। এখানে আদা আছে আমার এক আঙুল সমান লম্বা আর আদা। আদাটাকে দিয়েও আমি ভালো করে মশলাটার মধ্যে ভেজে নেব। দেখুন, মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে মশলাটা আমি একটা জায়গায় তুলে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আমি পেস্ট করব। তো পেস্ট করার সময় আরও এখানে অনেক কিছু আমি অ্যাড করব, তো সেটা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি যখন পেস্ট করব আপনাদেরকে আমি দেখাচ্ছি এর মধ্যে আমি আর কি কি অ্যাড করব। দেখুন, মশলাটা এবার কিন্তু আমি ঠান্ডা করতে দেবো। দেখুন, মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা। দেখুন, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা।
আর দেবো আমি যে রাজমা আর ছোলা সেদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে, সেই রাজমা আর ছোলা দেবো এখানে আমি দু চামচ ভর্তি ভর্তি করে। দেখুন, আমি কিন্তু রাজমা ছোলা সেদ্ধ জলটা আলাদা করে রেখেছি, সেখান থেকে আমি এই মশলাটার মধ্যে প্রায় তিন চার চামচ মতো জল দিয়ে দেবো। দেখুন, আমি দিয়ে দিলাম জল। এবার এই মশলাটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেবো। মশলাটাকে আমি পেস্ট করে নিই, তারপর আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন, কড়াইয়ে আবারও আমি একটু তেল দিয়ে দিয়েছি। তো এই তিন চামচ মতো তেল দিলাম। তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি তিনটে এলাচ ফোড়ন, দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, আর দিচ্ছি অল্প পরিমাণ জিরে আর মেথি ফোড়ন। নিরামিষ তরকারিতে একবার জিরে, মেথি, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে দেখবেন ভীষণ সুন্দর ফ্লেভার আসে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। দেখুন, প্রথমে আমি ফোড়নটাকে ভালো করে ভেজে নিলাম। দেখুন, ফোড়নটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করে দিয়েছি। কম করে দিয়ে প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো জিরে ফোড়ন। একদম ছোট্ট যে স্পুনগুলো হয়, টিস্পুনগুলো দেখতেই পাচ্ছেন, এই টিস্পুনে টু টিস্পুন দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে আমি দেড় চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হলুদ। খেয়াল রাখবেন যেন কোনোভাবে পুড়ে না যায় মশলাটা। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি আমি। এবার মশলাটা হালকা করে তেলে এইভাবে নেড়ে নেড়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা। মশলাটা দিয়ে কিন্তু আমি এবার তেলের মধ্যে নেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এবার একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেবো। আমি কিন্তু মশলাটা ভাজার সময় তো নুন দিয়েছি, আবার রাজমা ছোলা যখন সেদ্ধ করেছি ছোলা আর রাজমাটা, তখনও কিন্তু আমি নুন ব্যবহার করেছি। সুতরাং এখন কোনো নুন দেবো না, লাস্টে কিন্তু আমরা টেস্ট করে তবেই কিন্তু এখানে নুন ব্যবহার করব। দেখুন, মশলাটা আমার তেল ছেড়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এখানে কাসুরি মেথি। রাজমাতে কিন্তু খুব ভালো লাগে কাসুরি মেথির ফ্লেভারটা। কাসুরি মেথি দিয়েও মশলাটা নেড়ে দেবো। আর মশলাটা কিন্তু মিডিয়াম হিটেই কষাবেন, যেহেতু এখানে আমন্ড আর বাদাম আছে, তলায় লেগে যাওয়ার ভয়। দেখুন, এখানে আমি আমন্ড ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল না থাকে আপনারা কাজু ব্যবহার করতে পারেন। আমন্ড কাজু কিছু যদি না থাকে চার মগজও কিন্তু এখানে ব্যবহার করা যায়। আর অবশ্যই কিন্তু একটু রাজমা আর যে ছোলাটা আমি এর মধ্যে পেস্ট করবো ওটা কিন্তু অবশ্যই একটু পেস্ট করবেন, তাতে গ্রেভিটা খেতে যতটা ভালো হয় গ্রেভিটা কিন্তু খুব সুন্দর থিকও হয়।
দেখুন খুব কম মশলা লাগলো আমার এখানে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে মশলাটা। এবার আমি এখানে সেদ্ধ করে রাখা ছোলা রাজমাটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে আমি এবার এটাকে কষিয়ে নেব। এবার এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু আমি কষিয়ে নেব। আমি কিন্তু রাজমার আগেও একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, অবশ্যই আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সার্চ করবেন, আপনারা কিন্তু ওখানেও পেয়ে যাবেন। ওটা একদম অন্যরকম, এটা একটু অন্যরকম, একদম ডিফারেন্স একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, নিরামিষ। খুব সুন্দর আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রাজমা সেদ্ধ করে আলাদা করে রেখে দেওয়া জলটা। এই জলটা কিন্তু কোনোভাবেই ফেলে দেবেন না, এই জলটা কিন্তু খুবই উপকারী খাবার, শরীরের পক্ষে তো ভীষণ উপকার। হাই প্রোটিন কিন্তু রাজমার ছোলা। রাজমা সেদ্ধ জলটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমি আরও একটু এমনি প্লেন জলও দিয়ে দিলাম এর মধ্যে। জল দিয়ে এবার আমি এটা ফুটতে দেবো, এটা ফুটে যাক, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন রাজমাটা আমি হাই ফ্লেমে ফোটানোর পর একটু কমিয়ে দিয়েছিলাম মাঝখানে, আর মাঝে মাঝে এসে কিন্তু এইভাবে খুন্তি দিয়ে আমি ওপর নিচ করে দিয়েছি যাতে তলায় লেগে না যায়। আমাদের একদম নিরামিষ রাজমাটা রেডি। শুধু নামাবার আগে আমি একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। দেখুন সামান্য পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা যদি চান আবারও গরম মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু এতে আর গরম মশলা দিলে ভালো লাগবে না খেতে, সেজন্য আমি আর কোনো গরম মশলা ব্যবহার করলাম না। দেখুন যেহেতু এটা নিরামিষ, নামাবার আগে শুধু আমি এই দু চার দানা একটু চিনি ব্যবহার করলাম। আপনারা কিন্তু মশলাটা কষানোর সময়তেও দিতে পারেন, তখন আমি ভুলে গেছি, সেজন্য আমি এখনই ব্যবহার করলাম। এই দু চার দানা মতো, তার বেশি কিন্তু একদমই নয়। দেখুন এবার দিয়ে দেবো ওপর থেকে ঘি, ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। অফ করে দিয়ে কড়াইয়ে একটুক্ষণ রাখবো, মানে এই কয়েক সেকেন্ড মতো রেখে আমি একটা জায়গায় নামিয়ে নেবো। কারণ কড়াইয়ে রাখলে কিন্তু রাজমার যে গ্রেভিটা আমি দেখেছি, দেখুন এটা আরও গাঢ় হয়ে যাবে। ঠান্ডা হলে এমনি গাঢ় হয়ে যাবে, কড়াইয়ে যদি পুরো ঠান্ডা করি তাহলে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। রাজমা এমনি কিন্তু ভীষণ জল অ্যাবজর্ব করে। দেখুন এবার আমি একটা বাটিতে রাজমাটা ঢেলে নিলাম। দেখুন আমার রেডি হয়ে গেল রাজমার সব তরকারি, বা রাজমা ছোলার কারিও বলতে পারেন। এবার আমি এটা একটা বাটিতে পরিবেশন করে দিচ্ছি। দেখুন গ্রেভিটা কতটা সুন্দর স্মুথ একটা গ্রেভি হয়েছে।
দেখুন আমার রেডি হয়ে গেল গরম গরম একদম রাজমা। সাইডটাকে একটু অবশ্যই এভাবে যদি একটু স্যালাড দিয়ে সাজিয়ে দেন, দেখতে কিন্তু ভীষণ ইয়াম্মি লাগে। দেখুন আমার রেডি হয়ে গেল একদম নিরামিষ রাজমা। রাজমা মানে আমরা জানি কিন্তু প্রচুর পেঁয়াজ রসুন, অবশ্য আমি আগে একটা যে রেসিপিটা দিয়েছি সেটা অবশ্যই পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি, এটা একদম নিরামিষ। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। এবং এই রাজমাটা কিন্তু আপনার ভাত দিয়েও যতটা ভালো লাগবে, রুটির সঙ্গেও কিন্তু খুব সুন্দর লাগবে।